রোমান সাম্রাজ্য কালের গর্ভে বিলীন হয়ে যাওয়া স্মৃতিচিহ্ন নিয়ে আজকের আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভালো থেকে আজকে চলে আসলাম জনা তুস্কোলানা রোম সাম্রাজ্যের ইতিহাস নিয়ে আজকের আমাদের ভিডিও। এবং যা ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছেন পুরোটাই সেই তিন হাজার বছর আগের সেই স্মৃতিচিহ্ন নিয়ে এখনও দাঁড়িয়ে আছে এইসব অলগুলো। চলুন যাই, আমরা আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি স্টার্ট করি। এই রোম সাম্রাজ্যের ইতিহাসের যে স্মৃতিচিহ্ন নিয়ে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছেন, সেই তিন হাজার বছর আগের তৈরি এই ঘর এবং দেওয়াল যেটাই বলেন, এত সুন্দরভাবে সাজানো গুছানো তৈরি ছিল সেই সময়ের, এবং আজকে এখনও দাঁড়িয়ে আছে ক্ষতবিক্ষত হয়ে। এবং আপনারা যদি লক্ষ্য করেন সেই সময়ের প্রকৌশলীরা কত সুন্দর করে ডিজাইন করছে এবং ইটগুলোকে এত সুন্দর করে সেই মিস্ত্রিগুলো কিন্তু কাজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে আমি যদি পুরোটাই দেখাই, এবং আমার ডান সাইডে অনেকগুলো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন, এবং সেই ছোট ছোট সেই সময়ের চুন সুরকি, এমনকি এই যে পাথর, মাটি পাথর, একবার আমার দেখতে মাটির মতো কিন্তু পাথর, এইসব স্মৃতি এখনো সংরক্ষণ করা আছে, ইটালিতে এখনো সংরক্ষণ করা আছে। আমরা সামনের দিকে এগোলে আরও কিছু দেখতে পাবো স্মৃতি। দেখতে পাচ্ছেন সেই স্মৃতিগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখন সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, কিন্তু আকাশটা পরিষ্কার, এই জন্য কিন্তু প্রচুর সুন্দর দেখাচ্ছে। এবং বিকালের আবহাওয়াটা এমনিতেই সুন্দর দেখায়। পার্কের পুরোটাই উপভোগ করতে থাকুন রোম সাম্রাজ্যের স্মৃতিগুলো আপনারা উপভোগ করতে থাকুন আমাদের চ্যানেলের ভিডিও এবং রোম সাম্রাজ্যের স্মৃতিচিহ্নর এই সব ভিডিও নিয়ে আপনারা দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন এটা আরেকটি হচ্ছে বিল্ডিং, এবং এই সাইডে এই যে অলের এই লম্বা সেই অল পুরো রোম শহর জুড়েই বিস্তৃত আছে, পুরো অলই আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ওই সাইডে ওটা নতুন করে গির্জা তৈরি করা হয়েছে। আমরা যদি এই ঘরটির ভেতরটা দেখার চেষ্টা করি, এখানে কিন্তু লোহার দরজা এবং তালা লাগানো আছে। ভিতরে কোনো কিছু আছে কিনা দেখা যাক। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না এবং এটাতে তালা লাগা আছে। এর প্রশস্ত পুরোটাই। আমরা এ সাইডে পুরোটাই কিন্তু দেখতে পাচ্ছি যে অল একবারে কন্টিনিউ ভাবে, এবং সেই পার্কে হিসাবে এই জায়গাটি ব্যবহার হয়। এবং এইখানের লোকেরা কুকুর নিয়ে ব্যস্ত, বুড়হাতি বয়সে এদের কুকুরই হচ্ছে সঙ্গে একমাত্র। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার এই বাম সাইড যদি আমি লক্ষ্য করাই, এখান থেকে সেই বিশাল সেই রোমের তিন হাজার বছর আগের সেই দেওয়ালগুলো ছড়িয়ে ছিটিয়ে এখনও স্মৃতি ধরে আছে। এই ওয়ালগুলো সেই রাজমিস্ত্রিগুলো কত সুন্দরভাবে নিখুঁতভাবে সাজিয়ে তৈরি করেছে, তার ব্লকগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে ব্লক সেই সময়ের এত নিখুঁতভাবে, এবং এই প্রশস্ত দেওয়াল আপনার প্রায় সাত ফিট হয়ে যাবে এক একটি দেওয়াল, এত সুন্দরভাবে তারা তৈরি করেছে, এখনও সেই দেওয়াল স্মৃতি হয়েই দাঁড়িয়ে আছে। কত সুন্দরভাবে এই জায়গাটি এবং রোম সাম্রাজ্য আপনারা উপভোগ করতে পারছেন, যেহেতু আগেও দেখেছেন এবং আমার ভিডিওতেও দেখতেছেন। ট্রেন যাচ্ছে, হয়তো ফলো হচ্ছে না, ওই যে ট্রেন, ওয়ালের পাশ দিয়েই ট্রেনের লাইন করা আছে। অনেক পথ চলতে চলতে অন্ধকার হয়ে এসছে, ট্রেন যাচ্ছে এবং রোম সাম্রাজ্যের ওয়ালের নিচ দিয়ে লাইনটি করা আছে।